আমরা এখন হচ্ছে বকফুল পারতেছি। এই বকফুল দিয়ে বাতিজা, তাহলে বকফুলটা কী হবে বলো তো?
বকফুল দিয়ে আর কি ভাজা হবে, হ্যাঁ।
বড়া বানানো হবে, তাই তো? হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, একদম শেষ পর্যন্ত আপনাদের দেখাবো বকফুল দিয়ে কীরকম কীভাবে আমরা বড়া তৈরি করি। ওই যে উপরে এখন সব নিচের গোলা পাড়া হয়েছে, উপরের গোলা বাকি আছে, ভাতিজা এখন পারবে। ব্যস্ত ওঠো। ওটা কিন্তু মা ঈশ্বর দেখিস কিরে, ভাঙা পড়িস না আবার। অনেক বয় অনেক পারা দিস না, ছোটটি পারিস না। দেখি আরে বেটা, যে জায়গায় ঈদেও আছে না ওই জায়গায় পাড়া দে, একদম কিনারে পাড়া দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই জায়গা ওই জায়গা। এখন কি কারাল দেওয়া লাগবো? বাতি যা, ওই যে নিচে এই ডালটা টান দে, এই ডাল। হ্যাঁ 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 হ্যাঁ। দেখতে থাকুন আমরা কিভাবে বড়া বানাই এগুলো দিয়ে। মসুরি ডাউল দিয়ে ভাজা হবে। হ্যাঁ তো ওই দুটো, ওই দুটো, হ্যাঁ সমস্যা নেই, দে।
বেশি ছোট হ্যাঁ হ্যাঁ
কারাল দেই, এটা দাও তো দাও। আর কাছে যাও। ধরো মামু, ধরো তো।
এখন যাব হচ্ছে বাগানের লেবু ছিঁড়তে। কীরকম লেবু ধরছে দেখুন আপনারা। এই দেখুন, এখানে অনেকগুলো লেবু। এই যে এই পাশে আছে, ওই ওখানে নিচে আছে, এই উপরে আছে। এই লেবুগুলোর অনেক রস। এটা কি জাত আসলে আমার নামটা জানা নেই, যদি আপনারা জেনে থাকুন অবশ্যই কমেন্টে লিখবেন। বিসমিল্লাহ। এই দেখুন দুটা লেবু।
কয়জন মানুষ এমুক অমুক বাড়ি কওয়া কমু কই নেই এখনো। দিদার ফসির বাড়ি দোল।
চেয়ারটা দেখ তো, পিছিয়ে তো গামলাটা দেখে চেয়ারটা দেখ।